কিন্তু খুবই সফট, আরামদায়ক। এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি কি, আপনার ফ্যাক্টরিতে আসতে হবে, ফ্যাক্টরিতে আসলেই এই জিনিসটা রিয়েলাইজ করতে পারেন যে কতটা সফট এই ম্যাট্রেসটি। বলে থাকি, যখনই আপনি অর্থের তৃপ্তি নেবেন তখন কিন্তু প্রোডাক্ট একটু খারাপ করবে, কারণ দামাদামি করে কখনোই দোকানদারকে ঠকানো যায় না। চার ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেমন চার পাঁচ ছয়ের ভিতরে আপনি টু ইন ওয়ান, এক পাশে নরম থাকবে, এক পাশে শক্ত থাকবে। আমার কথাগুলো সত্যি, সত্যি কথা একটু তিতা হয়, মিথ্যা বলার জন্য অনেক সময় লেবাজও ধারণ করে থাকে এবং অনেক সময় অনেক ধরনের বেশও নিয়ে থাকে। এরকম একটা হিট প্রোটেকশনের ফোম ব্যবহার করে আসতেছি, এখানে কত কাছে কাছে বুনন করা। যখনই আপনি পাঁচশো সাতশো টাকা কম দিবেন, স্প্রিং এর দূরত্ব বেড়ে যাবে। একটা ফেল্ট হাফ ইঞ্চি আর এক ইঞ্চি ফেল্টটা কিন্তু একটু ফাঁপানো থাকে, সেটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন। দিন শেষে নিজের ঠকে আসতে হয় সামরিক একটা তৃপ্তি নিয়ে যে আমি জিতে আসছি পাঁচশো টাকা, কিন্তু প্রোডাক্ট কিন্তু একটু মিনিমাইজ হয়ে যায় কোয়ালিটির ক্ষেত্রে। আপনারা বিভিন্ন রিলস বা ভিডিওতে দেখছেন লেটেক্স ম্যাট্রেস, এটা কিন্তু ন্যাচারাল লেটেক্স, সরাসরি আমরা ইম্পোর্ট করি এবং সবসময় কিন্তু আমরা ভিতরে র মেটেরিয়াল দেখিয়ে থাকি, কারণ ভিতরে র মেটেরিয়ালটাই কিন্তু মেইন।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাজারের সেরা ম্যাট্রেসটি বা আপনাদের ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করার জন্য, এবং সবসময় কিন্তু আমরা ভিতরে র মেটেরিয়াল দেখিয়ে থাকি, কারণ ভিতরে র মেটেরিয়ালটাই কিন্তু মেইন। আর আজকে কিন্তু আমাদের এখানে চলে আসলো বাংলাদেশে একদম নতুন, যেটা হচ্ছে লেটেস্ট কালেকশন। এতদিন আপনারা বিভিন্ন রিলস বা ভিডিওতে দেখছেন লেটেক্স ম্যাট্রেস, এটা কিন্তু ন্যাচারাল লেটেক্স, সরাসরি আমরা ইম্পোর্ট করি ন্যাচারাল লেটেক্স। এটা কিন্তু আপনি না ধরলে বুঝবেন না, এটা কিন্তু খুবই সফট, আরামদায়ক। এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি কি, আপনার ফ্যাক্টরিতে আসতে হবে, ফ্যাক্টরিতে আসলে এই জিনিসটা রিয়েলাইজ করতে পারেন যে কতটা সফট এই ম্যাট্রেসটি। এটা কিন্তু আমরা যে রেশিওতে তৈরি করতেছি, নিচে দিচ্ছি খুবই শক্ত একটা ফেল্ট, এটা কিন্তু খুবই হার্ড একটা ফেল্ট হাফ ইঞ্চি, আর এক ইঞ্চি ফেল্টটা কিন্তু একটু ফাঁপানো থাকে, সেটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন, তার উপর আবার আপনার দিচ্ছি আমরা শক্ত একটা ফেল্ট, তার উপরে লেটেক্স। এই সমন্বয়ে চার ইঞ্চি উচ্চতা হবে। এটা দিলে কিন্তু আপনার উপরে কোনো তোষক বা টপারের প্রয়োজন পড়বে না, এটা সরাসরি আপনারা ইউজ করতে পারবেন একদম। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সব সময় ভিতরে র মেটেরিয়াল দেখাই, প্যাকেজিং অবস্থায় দেখাই না। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের ম্যাট্রেসই আছে। যেমন এই ম্যাট্রেসটি দেখেন, বনেল স্প্রিং, বনেল স্প্রিং এর স্প্রিং গুলো দেখেন কত কাছে কাছে বুনন করা। যখনই আপনি পাঁচশো সাতশো টাকা কম দিবেন, স্প্রিং এর দূরত্ব বেড়ে যাবে। আর আমরা সবসময় বলে থাকি, যখনই আপনি অর্থের তৃপ্তি দিবেন তখন কিন্তু প্রোডাক্ট একটু খারাপ করবে, কারণ দামাদামি করে কখনোই দোকানদারকে ঠকানো যায় না। দিন শেষে নিজের ঠকে আসতে হয় সামরিক একটা তৃপ্তি নিয়ে যে আমি জিতে আসছি পাঁচশো টাকা, কিন্তু প্রোডাক্ট কিন্তু একটু মিনিমাইজ হয়ে যায় কোয়ালিটির ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের pocket spring two in one, এক পাশে খুবই সফট থাকবে, আরামদায়ক, আর এক পাশে আপনার ফিফটি পার্সেন্ট সফটনেস কম থাকবে। আর আমরা কিন্তু পকেট স্প্রিং এর উপরে এরকম একটা হিট প্রোটেকশনের ফোম ব্যবহার করে আসতেছি দীর্ঘ চার বছর যাবত অনলাইনে, আর আমাদের ফ্যাক্টরি তেরো বছর রানিং। অনেকে আছে এরকম সাদা ফোমকে কালারিং করে দিচ্ছে বর্তমানে। তো প্রতারক চক্র হইতে সাবধান, বর্তমানে কিন্তু অনেকে অনেক ধরনের বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করার জন্য বিভিন্ন কথা বলে থাকে। আমার কথায় কেউ মাইন্ড করবেন না, আমার কথাগুলো সত্যি, সত্যি কথা একটু তিতা হয়, মিথ্যা বলার জন্য অনেকে অনেক সময় লেবাজও ধারণ করে থাকে এবং অনেক সময় অনেক ধরনের বেশও নিয়ে থাকে। তো একটু সতর্ক হয়ে কিনবেন। আমাদের কাছে পাঁচ ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস পাবেন, চার ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেমন চার পাঁচ ছয়ের ভিতরে আপনি টু ইন ওয়ান, এক পাশে নরম থাকবে, এক পাশে শক্ত থাকবে। Bonnell spring, pocket spring, everything, বাংলাদেশে যত ধরনের কোয়ালিটিফুল ম্যাট্রেস আছে সব আমাদের কাছে পাইকারি দামে পাবেন। আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আমাদের ফ্যাক্টরি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভালো থাকবেন, ধন্যবাদ।